পারেন সকলে মিলে এসে উর্দি এসে এবার যেহেতু একটু সুযোগ পাইছেন, কিছু আসন টাসন পাইলে আয়েন, সবাই মিল্লা জিল্লা হয়তো আমার ঘরে বসায়া ফারুক বেল লেবেডি বন্যা বয়া আমরা একটা পরামর্শ করি, ওইলে আমার বোঝায় নেন, নাইলে আপনি বোঝা আয়েন। আকিদার সমাধান কইরা আমরা যদি একসাথে মাঠ লাইমা জায়গা মাঠটা খারাপ লাগতো না। তাহেরি নামলে কি মাঠটা খারাপ লাগবো? মাঠ লাইমা যদি গাড়ির উপরে হারিয়ে জায়গা দেশটা কাইপে উঠতো না। এই জন্য আমরা কিন্তু নামি না, আমরা খানকায় কাজ করি, দেশের শান্তির জন্য কাজ করি। খানকায় বসে বসে এই মেসেজটাই দেই, তোমরা ফেসবুক উল্টাপাল্টা লিখো না, রাস্তায় মারামারি কইরো না, রাস্তাঘাটে ডাকাতি হচ্ছে, জনগণের পাশে থাকো, জনগণের রাজনীতি করো, ক্ষমতার রাজনীতি দরকার নাই, প্রেমের রাজনীতি করো। বুঝলেন কোন ঠিক না বেঠে? আপনাদের কাছে একটা কথা বলবো, আমি শুনেছি হবিগঞ্জে কে বা কারা নাকি ডিসি বরাবর কাগজ দিছে আমি যেন হবিগঞ্জে না আসতে পারি। এই কাজগুলো কখনোই করবেন না। আপনার আমার ওয়াজ ভালো না লাগলে আপনি আসবেন না। বিগত দিনে আপনার ওয়াজ আমরা বন্ধ করি না, আপনার রাজনীতি করছেন, রাজনীতি পেছে পড়ছেন। হে জ্বালাইসা আমরা সাথে মিটান কেন? আমি চাই যে সকল ধর্মীয় দল যারা আছেন, হয়তো আমাকে বোঝায় আপনাদের দলে নেন, নাইলে আপনারা বুঝে আমাদের দলে আসেন। আপনারা আপনার একটা গ্রুপ করছেন, গ্রুপ করে এসে আমরা সুন্নি জামাতের আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা শুরু করছেন। এগুলো করবেন না। মব সংস্কৃতি বন্ধ করুন, আইন হাতে তুলে নেওয়া বন্ধ করুন। কোনো মাজারে যদি কোনো অসামাজিক কাজ হয়, আমরা সেই অসামাজিক কাজ প্রতিহত করব। আল্লাহর ওলির মাজারকে আমরা সুরক্ষা করব। গত পরশুদিনও দেখছি নোয়াখালীতে মাইক দিয়ে ঘোষণা কইরা উরুস বন্ধ করছে, মাজার ভাঙছে। নীলফামারীতে ভাঙছে নতুন করে আবার। শাহপরানি আমর রহমতুল্লাহ মাজার ভাঙতে গেছে। প্রায় 84টা আমরা হাইকোর্টে যে তালিকাটা জমা দিয়েছি এটা 84টা। কারণ এগুলো তো তালিকা রাখতে হবে কেবা কারা, নাইলে তো বলবে যেগুলো আমাদের লোক না। লোক যেই হোক, যেই ব্যক্তি অন্যায় করবে তাকে শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে ইসলাম আনছে কারা? কথা কন না কেন? ওলি আল্লাহরা এই দেশে আইসা জঙ্গল সাফ কইরা মঙ্গল করছে, খানকা বানায়া মসজিদ বানাইছে। আর সেই ওলি আল্লাহদের মাজারকে ভাঙতে যাবেন, সাবধান, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যান, আল্লাহর গজব আপনার মাথায় নামবে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যেই ব্যক্তি আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, স্বয়ং আল্লাহ পাক তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। জোরে কোন ঠিক কিনা? তাহলে ওলি আল্লাহর মাজারকে ভাঙবো না সুরক্ষা দিব? যদি কালকে ঘোষণা হয় নাসিরউদ্দিন সিপাহসালার মাজার ভাঙতে আসবে, আমরা কি করব? আমরা সবাই মিলে মিশে ওই মাজারকে রক্ষা করব। ওই মাজারকে কি করব? সুরক্ষা দিব। তো যাই হোক, মব সংস্কৃতি বন্ধ করুন, আইন হাতে তুলে নেবেন না, ফেসবুকের মধ্যে অযাচিত ভাষা ব্যবহার করবেন না, এবং আমি তাহিরকে ট্যাগ লাগিয়ে কথা বলবেন না। এবং এই হবিগঞ্জের মাটি সুন্নিয়তের ঘাঁটি, সেই শান্তিপ্রিয় জায়গাকে উত্ত্যক্ত করবেন না।
ক্ষমতায় কেউ আসবে, কেউ আসবে, কেউ যাবে, এটা উপর থেকে নির্ধারিত হবে। ইসলাম আপনারটা আপনি পালন করেন, আমারটা আমি পালন করি, এই সংস্কৃতি চলতে থাকবে। হয়তো আপনি আমার কথা মানবেন না, আমিও আপনার কথা মানবো না, তাই বলে কি একজন আরেকজনকে মেরে ফেলবো? এটা আদৌ ইসলামের জন্য ভালো লক্ষণ নয়। যদি সেই ধারাবাহিকতায় 1500 বছর পরে যখন আমি শুনি এই এনসিটিবির সদস্য রাখাল রাহা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তখন আমরা বরদাস্ত করতে পারি নাই। আরে উমরের হাতে তলোয়ার ছিল, নবীর বিরুদ্ধে কথা বলার কারণে কল্লা কেটে আলাদা করে দিয়েছে। কিন্তু বাংলাদেশে ইসলামী ল নেই, না থাকলেও কথা পরিষ্কার, হাদিস অক্ষত, হাদিস কিয়ামত পর্যন্ত থাকবে। রাখাল রাহা আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছেন, গালেব আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছেন, রাখাল রাখা আমার আল্লাহকে নিয়ে অযাচিত ভাষায় কথা বলেছেন। আমার পরিষ্কার কথা হলো ওই রাখাল রাহাকে পরিষ্কার কথা, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীকে গালি দিবে তার গর্দান উড়াইয়া দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। ভাইয়েরা আমার, কথা পরিষ্কার, কথা পরিষ্কার। আমাকে আপনি গালি দেন, আমি কিছু বলবো না, খোদার কসম কিছু বলবো না। রাসূলুল্লাহকে গালি দেন, কিছু বলবো না। অনেক মানুষ বলে যে তাহেরি এই দালাল ওই দালাল। আমি সবসময় ফলো করেছি, যেই লোকটা আমার নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবেসেছি। সেই ভালোবাসার পেছনে ছিল মদিনাওয়ালার মহব্বত। কথা বলেন ঠিক কিনা? খোদা কি কসম, দুনিয়ার কোনো লোভ লালসার জন্য নয়। দুনিয়ার কোনো লোভ লালসার জন্য হলে ভালো ভালো চেয়ার পেতাম দুনিয়ার। এই চেয়ার প্রতিদিন আল্লাহ আমাকে দেয়। এই যে চেয়ার, 19-22 বছর ধরে এই চেয়ারে বসে 19 বছর চিফ গেস্টের মর্যাদায় কথা বলেছি। চেয়ার নিয়ে আর চিন্তা নাই, চেয়ার নিয়ে ভাবি না। কথা একটাই, রাসূলুল্লাহর প্রেমের কথা বলি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, রবের হয়ে যান, সারা পৃথিবী আপনার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ট্যাগ লাগে কথা বলবেন না, ট্যাগের রাজনীতি বন্ধ করুন। আমরা এমন মানুষ না যে সুবিধা পেলে এক কথা বলবো, সুবিধা না পেলে আরেক কথা বলবো। আপনারা দেখেছেন এই ক্রাইসিস কান্ট্রিতে, ক্রাইসিস মুভমেন্টে আমি আগে যেমন ছিলাম এখনো তেমনই আছি। কথা পরিষ্কার, আমরা রসুলুল্লাহর জন্য, নবীর প্রেমের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? গোপায়ের মানুষকে কি নতুন করে কিছু বোঝাতে হবে? আরো জোরে বোঝাতে হবে? সেই সিদ্দিক আকবর রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, নবীর পাশে জায়গা পেয়েছেন লবিং করে নয়, নবীর পাশে জায়গা পেয়েছেন ভালোবাসার কারণে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ যদি নবীর মোহাব্বত নিয়ে নামাজে দাঁড়িয়ে যায়, সেই নামাজ আপনার মেরাজ হয়ে যাবে।
সেই নামাজ কি হয়ে যাবে? মেরাজ হয়ে যাবে, মেরাজ হয়ে যাবে। নামাজ পড়বেন, হুজুরি কলবে পড়বেন, যার হাত থেকে মানুষ নিরাপদ না। রসুল তিন ধরনের নিরাপত্তার কথা বলেছেন। একটা বলেছেন সামাজিক নিরাপত্তা, আরেকটা বলেছেন অর্থনৈতিক নিরাপত্তা, আরেকটা বলেছেন সুস্বাস্থ্যের নিরাপত্তা। এই নিরাপত্তাগুলো আল্লাহর পক্ষ থেকে, একটা সমাজ নিরাপত্তা থাকা মানে হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আপনার জান আমার কাছ থেকে সেফটি, আমার জান আপনার কাছে সেফটি। হায়াত মৌতের মালিক একজন। কেউ কাউকে দুনিয়ার কোনো লোভ লালসা কিংবা মুহে পড়ে হাতের মধ্যে অস্ত্র নিয়ে তাকে আঘাত করবেন না। মনে রাখবেন, কেউ যদি কাউকে মেরে ফেলে, সে যেন পৃথিবীর মানুষগুলোকে মেরে ফেললো। আজকে যখন আমি গাড়ির মধ্যে বসেছিলাম, দেখলাম যে একটা মুরব্বী দাঁড়িয়ে এত বড় বড় পা গুলো বাঁধছে, গাড়ির গার পর্যন্ত রশি দিয়া বাইন্দা টানা দিছে, মুখটা বন্ধ করে পানির মধ্যে ফেলে দিয়েছে। ওই দুইটা রশির মাঝখান দিয়া বাঁশ ঢুকাইয়া পানি থেকে তার লাশটা তুলতেছে। কিরে ভাই, কারণটা কি? একমাত্র কারণ হলো আমরা হৃদয় দিয়ে রবকে ধারণ করতে পারি না, আমরা হৃদয় দিয়ে আমার রসুলুল্লাহকে ধারণ করতে পারি না। যখন আমাদের হৃদয়টা দুনিয়ামুখী হয়ে গেছে, তখন আমরা পশুর চাইতে কাপুরুষ। আর ওয়াজের মাঠের মধ্যে আমাকে অনেকে বলে যে হুজুর এমুক হুজুর এমুক হুজুর ওয়াজ যদি কত হক কথা আপনি কন না। আমি বলছি না, এটা এদের হক কথা না, এরা নিজেরা বলে, নিজেরা বইলা ভিন্ন রাজনীতি দলের সাথে তারা নিজের একটা দূরত্ব তৈরি করে। ওই রাজনীতিবিদরা তখন তাদের উপরে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেয়। এটার পিছনে সুন্নি জামাতের কোনো হাত নাই। এটা তো আবার আমরা দোষী কিন্তু অনেকে। কথা পরিষ্কার, কিন্তু কথা কিন্তু পরিষ্কার। তা আমি বলি কি যে এই ওয়াজের মাঠে রাজনীতির কথা বলা যাবে না। এখন বলবেন কেন বলা যাবে না? এই জন্য বলা যাবে না যে আমি যার সামনে কথা বলতেছি তারা সবাই কোরআনের আলোচনা শুনতে আসছে। এখানে যারা বসছে, এখানে বাংলাদেশের প্রায় 42টা নিবন্ধিত রাজনীতি দলের লোক আছে। আমি যখন একটা রাজনীতির এজেন্ডা হয়ে কথা বলবো, স্টেজ থেকে প্রায় বাকিগুলা আমার কাছ থেকে দূরে চলে যাবে। তখন সত্যিকার অর্থে যে ইসলামের অনুভূতি নিয়ে মানুষ যে ওয়াজ মাহফিলটা শ্রবণ করে এবং যে আয়োজনটা করে, আয়োজনকারীর ক্ষতিগ্রস্ত হয়, এতে আমাদের ধর্মীয় ভাব নষ্ট হয়। আপনি যদি একান্তই কোনো দলের রাজনীতি করতে চান, ওয়াজের মাঠে না, আপনি নিজে আলাদা মন সাজায়া আপনি ওপেন করে সেখানে কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কথা ক্লিয়ার। কিন্তু এই ওয়াজের মাঠগুলো, এই ধর্মের প্রচারের মাঠগুলো কুফি দিয়া কুফি দিয়া, হারিকেন দিয়া, মশার মধ্যে কামড় খাইয়া, বুম্বা দিয়া আর খালি মুখে এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করেছেন আল্লাহর ওলিগণ। এই ওলিগণের সেই পদচারণার এই মাঠগুলোকে দুনিয়াবি চিন্তা চেতনায় বিনষ্ট হওয়ার সুযোগ দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যেহেতু বক্তা, এই জন্য বক্তাদেরকে সতর্ক করে করছি। হ্যাঁ, আপনার ইচ্ছা, আপনার নাগরিক অধিকার আছে, আপনি একটা রাজনীতি করবেন, আপনি আলাদা মন সাজান, আলাদা মন সাজায় আপনি আপনার মতামতের কথা বলেন। রাজনীতিবিদদের সাথে আপনি আলাদা করেন, যেভাবে তারাও করে আপনি এইভাবে করেন। খবরদার। তাহলে কথা বলছিলাম কি, যদি সমাজের মানুষ আপনাকে নেতা মানে, কি মানে নেতা মানে, তো আপনার ভাষা হতে হবে নেতার মতো।
আপনার কাজ হতে হবে মানবিক। আর আপনি যদি জুলুম করেন, নির্যাতন করেন, চাঁদাবাজি করেন, লুটতরাজ করেন, রাহাজানি করেন, মারামারি করেন, কুবাকুবি করেন, ধর্ম নিয়ে যদি অধর্মের চর্চা করেন, তাহলে আপনাকে এই সমাজ, আজকে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্ত করে মরতে হবে। আপনি যদি কাহার জন্য মৃত্যুর ফাঁদ তৈরি করেন, আপনাকে ওই ফাঁদে পড়তে হবে। এটাই সত্য। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল। আমরা দুনিয়ার লাভ লোভ লালসার জন্য ধর্মের কথা বলি না, আমরা আখিরাতের জন্য ইসলামকে প্রেজেন্টেশন করি। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়গুলো যদি বুঝতে হয়, বাজারের মেহমান হলে চলবে না, মসজিদের মেহমান হতে হবে। কিসের মেহমান? আপনাকে আমার কথায় রাজনীতি বন্ধ করতেছেন নাকি? আবার কোনো লাভ হইতো না, তাই হুজুর কোনো লাভ নাই। জীবন একবার মরো যাব, কিন্তু হক কথা বলতে হবে। কি কথা বলতে হবে? তাহলে আজকে থেকে আমাদের জন্য প্রিয় হবে মসজিদ না বাজার? মানুষের মতো কাজ করতো, দ্বিধাবোধ করি না। কথা বলেন ঠিক কিনা?